আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে জোড়ার কাজটা নিয়ে আলোচনা করবো। এখানে এখানে বলা আছে নিচে উল্লেখিত কোন কোন বিন্দুগামী সরলরেখা এক্স অক্ষের সমান্তরাল হবে তাদের চিহ্নিত করতে বলছে এখানে। তো এক্স অক্ষের সমান্তরাল হতে গেলে আমাদের কি করতে হবে, এখানে ওয়াই এর মানটা সমান রাখতে হবে এখানে। তার মানে দেখুন তো আমাদের প্রথমত মাইনাস থ্রিটা কোথায় কোথায় আছে এখানে, এখানে মাইনাস থ্রি আছে, তারপরে দেখুন আমাদের হচ্ছে এখানে মাইনাস থ্রি আছে, এখানে মানে এ তে আছে মাইনাস থ্রি, জি তে আছে, আবার এখানে কি আই তে মাইনাস থ্রি আছে এখানে, আর কোথাও কিন্তু নেই। তার মানে এ, তারপর হচ্ছে আমাদের জি এবং আই, এটা হচ্ছে আমাদের এখানে মাইনাস থ্রি আর কি কোটি এখানে। তারপরে ফোরটা একটু খেয়াল করুন তো, ফোর এর মানটা কোথায় কোথায় আছে এখানে, এখানে ফোর আছে, বি তে ফোর আছে, তারপরে সি তে ফোর আছে, ই তে ফোর আছে, তারপরে আপনার হচ্ছে এখানে আর কোথাও কি আছে, হ্যাঁ এল তে আছে এখানে। তার মানে কি কি পেলাম এখানে, বি তে পেলাম, সি তে পেলাম, তারপরে হচ্ছে ই তে পেলাম, এখানে ই তে পেলাম, তারপরে কোথায় পেলাম ই ই ই, আর কোথাও কি পাইছি এখানে না, আর আমরা কোথাও পেলাম না। এখানে আমাদের এখানে এল এ পেলাম, এখানে এল। আচ্ছা এখানে এরপরে সেভেন কোথায় কোথায় আছে আমরা দেখি একটু। সেভেন দেখুন আমাদের এখানে ডি তে সেভেন আছে, তারপরে এটা একটু অন্য কালার দেই, হ্যাঁ ডি তে সেভেন আছে এখানে, তারপরে আপনার হচ্ছে এখানে এখানে জে তে সেভেন আছে এবং কি আমাদের এম তে সেভেন আছে। ওকে, তাহলে এই সেভেন মানগুলো আমরা লিখবো এখানে, কি কাতে কাতে আছে এখানে। তো ডি তে পেলাম এখানে, তারপরে হচ্ছে আপনার এখানে জে তে পেলাম এখানে, তারপরে আমরা কি বলে এম তে পেলাম এখানে, এগুলো আমাদের সেভেন। এরপরে দেখুন তো আমাদের কি আছে সতেরো কি কিন্তু শুধু এক জায়গাতে আছে, তার মানে এটা আমাদের নেওয়া যাবে না, এটা দরকার নেই, কারণ এক জায়গাতে আছে সমান্তরাল হবে না, একটা বিন্দু পাবো এখানে। আবার তিনও কিন্তু জাস্ট এক জায়গাতে, তার মানে এটাও নেওয়া যাবে না, মানে এই দুটো আমাদের নেওয়া যাবে না এখানে। ওকে, তার মানে আমাদের এখানে অ্যান্সার কি কি হবে এখানে, A G I, okay A G I, A G I বিন্দুগামী সরলরেখা, একটা বিন্দুগামী সরলরেখা। ওকে, আর এটা কি পাচ্ছে এখানে, এখানে A B C B C E L, তাই না, বি সি এল বিন্দুগামী সরলরেখা, এখানে বিন্দুগামী সরলরেখা। আর একটা আমরা কি বললাম ডিজিএম, এখানে বললাম ডি জে এম, এখানে বিন্দুগামী সরলরেখা। ওকে, বিন্দুগামী সরলরেখা, সরলরেখা, এভাবে এগুলো লিখে রাখবেন এখানে। ওকে, এটা কাজ শেষ এখানে। তো দেখুন আমাদের এরপরে কি বলছে এখানে, এখানে বলছে যে বিন্দুগুলোকে গ্রাফ পেপারে স্থাপন করো এবং এক্স অক্ষের সমান্তরাল বিন্দুগুলো সংযোগ করো এবং আমাদের এখানে এই তোমাদের উত্তরের সাপেক্ষে গ্রাফ পেপারে মিল দেখাতে বলছে এখানে। তো আমরা একটা গ্রাফ পেপার মোটামুটি এভাবে ড্রয়িং করছি এখানে। তো আমাদের এটা তো শূন্য শূন্য বিন্দু এখানে। ওকে, আচ্ছা এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের এখানে বিভিন্ন বিন্দুগুলো বসানো এখানে। যেমন আমাদের এখানে আমি যেখানে এই এটা বসাই এখানে, তো এ কত এখানে, এ হচ্ছে আপনার এখানে মাইনাস থ্রি কমা থ্রি, তার মানে মানে plus three comma minus three এখানে, তার মানে এখানে এর মানটা এখানে কি পজিটিভ আর এক্স এর মানটা পজিটিভ, ওয়াই এর মানটা নেগেটিভ এখানে, তার মানে এক্স এর মানটা এদিকে তিন ঘর যাবে, এক দুই তিন ঘর যাবে, এবং নিচের দিকে তিন ঘর যাবে, এক দুই তিন এখানে। তো এটা হচ্ছে আমাদের এখানে এ এর মান এখানে, ওকে, এটা হচ্ছে এর মান, এখানে থ্রি কমা মাইনাস থ্রি এখানে, এটা হচ্ছে এর মান পেলাম এখানে, ওকে। আচ্ছা, এরপরে আমাদের দেখুন আমাদের এ জি কত এখানে, জি জি হচ্ছে আমাদের মাইনাস টেন কমা থ্রি এখানে, তো মাইনাস টেন এখানে, এইদিকে নেগেটিভ দিকে মাইনাস টেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এখানে, আর মাইনাস তিন মানে আমাদের এক দুই তিন এই ঘরটা এখানে, ওকে, এটা আমাদের মাইনাস তিন এখানে। এবং আমাদের এখানে আরেকটা বিন্দু যেটা পাবো সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে জির মান না, জির মানটা লিখে দিই মানটা একটু, তো জি পাবো এখানে minus ten comma minus three পাবো এখানে। তো আরেকটা আমাদের মান আছে কত এখানে, আয়ের মানটা, আয়ের মানটা কত দেখুন তো আমাদের মাইনাস তেরো কমা প্লাস তেরো কমা তিন এখানে, তো প্লাস তেরো মানে উপর এদিকে যাবে তিন ঘর, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আর তিন ঘর নিচের দিকে এই যে এখানে আর কি তিন ঘর। এটা আমাদের কার মান, এটা এটা হচ্ছে আপনার হচ্ছে আয়ের মান এখানে, হুম, তো আই এটা পেলাম এখানে, I I কত এখানে তেরো কমা মাইনাস থ্রি পাবো এখানে, ওকে। এখন আপনি এই সবগুলোকে যে একটা টান নিয়ে একটা সরলরেখা নেন এখানে, তার মোটামুটি যে এখান থেকে যাবে আর কি, এখান থেকে শুরু করে এই বরাবর এন্ড এই বরাবর একটা আমাদের সরলরেখা পাবো আর কি, এটা আর কি এখানে, ওকে, এটা একটা বিন্দু পাবো এই আর কি আমাদের এখানে, তার মানে এটা একটা আমাদের সরলরেখা পাচ্ছি এখানে। এবং আমাদের পরের যে মানটা আছে দেখুন আমাদের বিসি, বি হচ্ছে ফোর কমা ফোর, তো এই জন্য আমি একটু জাস্ট কালারটা একটু চেঞ্জ করে নিই এখানে, কালারটা আমি এটা নিলাম এখানে ব্ল্যাক নিলাম এখানে, বিসি ফোর কমা ফোর মানে এক দুই তিন চার ও এক দুই তিন চার, এই যেটা আর কি এখানে, এটা হচ্ছে বির মান এখানে, এটা বির মান হচ্ছে ফোর কমা ফোর এখানে, ওকে। আচ্ছা, তারপর এখানে সির মান কত পেলাম এখানে, সির মান দেখুন আমাদের মাইনাস সিক্স কমা ফোর এখানে, তো আমি মাইনাস সিক্স মানে বাম দিকে যাবে এক দুই তিন চার পাঁচ ছয়, আর উপরের দিকে এক দুই তিন চার, এই যেখানে এটা হচ্ছে আমাদের সির মান এখানে, ওকে, সির মান হচ্ছে আমাদের কি মাইনাস সিক্স কমা ফোর এখানে পাবো, ওকে, এটা হচ্ছে সির মান পাবো এখানে। এবং আমাদের এখানে এরপরে ইর মানটা দেখবো, এখানে ইর মান হচ্ছে মাইনাস eight কমা ফোর এখানে, ওকে, তো মাইনাস eight মানে মাইনাস সিক্স সেভেন eight আর ফোর মানে হচ্ছে এটা আর কি, হচ্ছে ইর মান এখানে মাইনাস eight কমা ফোর এখানে, ওকে। এরপরে আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে আপনার এল এর মান, এল কত এখানে আঠারো কমা ফোর দেওয়া আছে, তো আমি এখানে আঠারো লিখবো এদিক থেকে, এখানে হচ্ছে তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো আর চার, এক দুই তিন চার এখানে, এটা আমাদের এখানে এল এর মান এখানে, ওকে, এটা এল আর কি, এল হচ্ছে আমাদের, এটা এল সরি, এল হচ্ছে আমাদের এখানে আঠারো কমা ফোর এখানে, ওকে আঠারো কমা ফোর এখানে। তো এখন আপনি এটাকে সংযোগ করে যদি দেন, এখানে বির সাথে সি সংযোগ, এটা অবশ্যই স্কেল দিয়ে করবেন এখানে, আমি হাত দিয়ে করছি একটু কম বেশি হতে পারে এখানে, ওকে, কিন্তু স্কেল দিয়ে করলে একদম কিন্তু সোজা হবে এখানে। হ্যাঁ, এটা আমাদের পরেরটা গেল এখানে। এবং আরেকটা আছে আমাদের কি ডি জে এম, ডি কত এখানে, ডি হচ্ছে আপনার এখানে মাইনাস ফোর কমা সেভেন এখানে, ওকে। এটা একটু আমি আলাদা একটা কালার দিই, সেটা হচ্ছে আমাদের এখানে এটা দিই এখানে মাইনাস সেভেন কমা ফোর এখানে, তাই না, minus seven comma four D, minus four comma seven sorry minus four, এদিকে মাইনাস ফোর এক দুই তিন চার আর সাত মানে কি নিচের দিকে যাবে এখানে, সাত মানে উপরের দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যেটা আর কি আমাদের, এটা হচ্ছে কত মাইনাস ফোর কমা সেভেন এখানে, এটা হচ্ছে ডির মান এখানে, ওকে। আচ্ছা গেল এটা ডির মান, যদিও এই কালারটা ভালো বোঝা যাচ্ছে না, স্পষ্ট বোঝা যাচ্ছে না, আমি একটু অন্য কালারে নিলাম। আচ্ছা এরপর আমাদের এখানে কি আছে, জে কত এখানে, জে পনেরো কমা সাত দেওয়া আছে এখানে, ওকে পনেরো দেবো এখানে, এইদিকে এই যে তেরো এখানে পাইছিলাম কোথায় এখানে জানো, এই যে তেরো পাইছিলাম এখানে, তাই না, চোদ্দ পনেরো এখানে, পনেরো সাত এখানে, চার পাঁচ ছয় সাত এই পয়েন্টটা এখানে, জে হচ্ছে কত পনেরো কমা সাত এখানে, ওকে পনেরো কমা সাত। আরেকটা মান এখানে দিয়েছি কত এখানে এম, এম কত হচ্ছে টোয়েন্টি কমা সাত এখানে, টোয়েন্টি টোয়েন্টি মানে হচ্ছে আমাদের এদিকে আঠারো উনিশ বিশ এটা, আর সাত মানে তো আমাদের এই যেটা হবে এখানে এই যাতে, এটা হচ্ছে আমাদের কি এই পয়েন্টটার নাম কি এখানে এম, এখানে এম লিখবে এম এর কি টোয়েন্টি কমা সাত এখানে, ওকে। এখন আপনি এটাকে সংযোগ করে দেন, এই যেখান থেকে এখান থেকে শুরু করে এভাবে একটা সংযোগ করে দেন এখানে, করে দিলে কিন্তু আপনি একটা সরলরেখা পাচ্ছেন এখানে, ওকে। তো এই বিষয়টা আমাদের দেখতে বলছে, দেখুন আমাদের সবগুলো কিন্তু কি এক্স অক্ষের সমান্তরাল রেখা কিন্তু এখানে, ওকে। এক্স অক্ষের মানে এটা আমাদের এক্স অক্ষ না, এটা এক্স অক্ষের সবগুলো সমান্তরাল, এটাও সমান্তরাল, এটাও সমান্তরাল এবং এটাও কিন্তু আমাদের সমান্তরাল এখানে, ওকে। কারণ তিনটা রেখাই কিন্তু সমান্তরাল হচ্ছে এখানে। তো এখানে আমাদের ফাইনালি কি বলছে এখানে, যে সকল বিন্দুর কোটি একই, মানে কোটি মানে ওয়াই এর মানটা একই এখানে, তাদের ক্রমান্বয়ে যোগ করলে এক্স অক্ষের সমান্তরাল রেখা পাওয়া যাবে এখানে, ওকে। তো আমরা নেক্সট টিউটোরিয়াল এখানে ওয়াই অক্ষের সমান্তরাল রেখা নিয়ে কাজ করবো এখানে ইনশাআল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।